আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দৈনিক প্রথম আলো পত্রিকা পঁচিশ মে দুই হাজার চব্বিশ প্রথম পেজে একটি নিউজ করেছে, যার শিরোনাম হচ্ছে পরপর তিন ঘটনায় দলে অস্বস্তি, দায় কার? এবং বর্তমান ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের মধ্যে অস্বস্তি, এটা নিয়ে বিভিন্ন ভাষায় নিউজ করেছে বিভিন্ন গণমাধ্যমে। আমার কাছে ব্যাপারগুলো ব্যাপারগুলো খুব হাস্যকর লাগে। এই যে গণমাধ্যমগুলো এই সমস্ত নিউজ করে, এই গণমাধ্যমগুলো যদি আসলে সত্যি সত্যি সত্য ঘটনাগুলো নিয়ে নিউজ করত, তাহলে তো এই অবৈধ সরকার এতদিন থাকতে পারতো না, টিকে থাকতে পারতো না, সম্ভব হতো না। আপনারা জানেন দৈনিক আমার দেশ পত্রিকা, সেই পত্রিকায় যে নিউজ হয়েছিল বিচার বিভাগ নিয়ে, সরকারের লুটপাট নিয়ে, সেই সিস্টেমে যদি দৈনিক প্রথম আলো, দৈনিক যুগান্তর, কালের কণ্ঠ, ইত্তেফাক, এই সমস্ত এই সকল গণমাধ্যম পত্রিকাগুলো যদি নিউজ করত লাগাতারভাবে, কয়টা পত্রিকাকে বন্ধ করতে পারত? সত্তর দশকে যে বর্তমান অবৈধ সরকার প্রধানের পিতা বন্ধ করেছিল, সেভাবে কি এখন একদম সবগুলো করে ফেলতে পারতো? আর এত শক্তি অর্জন করতে পারতো? অবৈধভাবে দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরে না এখন অনেক শক্তি অর্জন করেছে। প্রথম দিক থেকেই যদি এক এগারো থেকেই যদি সুন্দরভাবে নিউজ করত এই লুটপাট নিয়ে, আজকে এই অবৈধ সরকার চারবার পরপর রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছে। একবার প্রথম দিকে ফখরুদ্দিন মঈনুদ্দিনকে নিয়ে, এরপরে পরে তারা তিনবার নিজেরা নিজেরা দখল করেছে এবং সাথে তারা বাংলাদেশের সবচেয়ে শত্রু দেশ ভারতকে সাথে নিয়ে এগুলো করেছে। তো এগুলো করে তারা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌম সার্বভৌমত্বকে ধ্বংসের মুখে দিয়েছে, রাষ্ট্রযন্ত্রকে একদম শেষ করে দিয়েছে প্রায়। বর্তমান যে অবৈধ সরকার প্রধান, তার পরিবারে কত লুটপাট চলে, সেগুলো নিয়ে কি পত্রিকাগুলো ভালোভাবে নিউজ করে? শুধু চুনোপুটি নিয়ে পড়ে আছে। তো এই সমস্ত নিউজ করে, এই মিষ্টি সমালোচনা করে আসলে কী লাভ গণমাধ্যমের? এই যে আজিজ আজিজ আহমদ সাবেক সেনাপ্রধান, তিনি রিটায়ারের কয়েক বছর পরে এখন তাকে স্যাংশন দিয়েছে আমেরিকা, এবং আনোয়ারুল আজম নামের একজন এমপি, ভুয়া এমপি, এটা তো পুরোটাই সব সরকারের সবাই তো ভুয়া। তাকে নিয়ে, তাকে নাকি কলকাতায় হত্যা করা হয়েছে, তাকে নিয়ে নাকি সব সরকার বিব্রত বিব্রত। এই সরকার আওয়ামী লীগের একজন কুখ্যাত ক্যাডার বেনজির আহমদ, তাকে পুলিশের আইজিপি করেছিল, তাকে নিয়ে নাকি সরকার বিব্রত। তো যাই হোক, এটা দৈনিক প্রথম আলোতে নিউজ করেছে, প্রশ্নের মুখে আওয়ামী লীগ, দুটি বাহিনীর সাবেক দুই প্রধানকে ঘিরে দুর্নীতির অভিযোগ, সংসদ সদস্য খুনের ঘটনায় নেপথ্য চোরাচালানের চোরাচালানের অভিযোগ। এই ব্যাপারগুলো টোটালি আমার কাছে খুব ফালতু মনে হচ্ছে। যেখানে মূল শিকড়কে উপড়ে ফেলা দরকার, তাই তাদেরকে নিয়ে নিউজ করা দরকার যে বর্তমান অবৈধ সরকার প্রধান তার পরিবারে কত টাকা, সে নিজে কত টাকা লোপাট করেছে, কিভাবে সংবিধানকে তছনছ করে দিয়েছে নিজের স্বার্থের জন্য, এইসব বিষয় নিয়ে সুন্দর নিউজ করা দরকার।